الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين، أما بعد। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজ আমরা উলূমুল হাদীসের গুরুত্ব নিয়ে আলোচনা করব এবং উলূমুল হাদীসের ক্ষেত্রে আমাদের তালেবে ইলমদের এবং আলেমদের যে তাদের ঢিলেমি এবং গুরুত্বহীনতার বিষয়টা আলোচনা করব। আমাদের এই যুগে উলূমুল হাদীসের ব্যাপারে গুরুত্বের অবস্থা হলো এমন যে অনেক দুর্বল এবং উলূমুল হাদীসের ক্ষেত্রে তাদের গুরুত্বের বিষয়টা অনেক কম। কেননা আমরা দেখি অধিকাংশ তালেব ইলমদেরকে আজকাল তারা উলূমুল হাদীসের বিষয় গুরুত্ব দেন না। গুরুত্ব দিলেও উলূমুল হাদীসের একটা বিষয় বেশি গুরুত্ব দেন, সেটা হইল ফিকহুল হাদিস, এই বিষয়টা বেশি গুরুত্ব দেন। এবং ফিকহুল হাদিসের বিশেষ যে অংশটার মধ্যে তারা সীমাবদ্ধ থাকেন সেটা হলো ফিকহু হাদিসিল মাসাইলিল খিলাফিয়া ফাকাত, শুধুমাত্র ইখতিলাফি মাসলাগুলোর বিষয়ে তারা আলোচনা করেন, এই বিষয়টাকে খুব বেশি চর্চা করেন। অথচ তারা জব্ত আসমায়ে রুয়াত, রাবিদের নামের জব্তের বিষয়টা গুরুত্ব দেন না এবং হাদিসের মতনের যে আলফাজ রয়েছে, গরিব শব্দ, এই বিষয়গুলোকে যথাযথ গুরুত্ব দেন না। ফলে তাদের হাদিস পাঠটা ভুল হয় এবং সেক্ষেত্রে শব্দের কালিমা উচ্চারণে ভুল হয় এবং কালিমার হরফ এর ক্ষেত্রে তাদের হারাকাতের ক্ষেত্রে তাদের উচ্চারণ ভুল হয়। এবং আমরা আরেকটা প্রবণতা দেখি হাদিসের দর্শে যে ছাত্ররা অনেক দ্রুত হাদিসের ইবারত পড়েন, এত দ্রুত পড়েন যে হরফ বোঝা যায় না, অস্পষ্ট হয়ে যায়, কিছু শব্দ বোঝা যায়, কিছু শব্দ বোঝা যায় না। এটা অত্যন্ত উলূমুল হাদিস এবং হাদিসের নববীর সাথে বেয়াদবি। এজন্য আমাদের উচিত হবে যে উলূমুল হাদিসেরকে গুরুত্ব দিয়ে হাদিসের রাবিদের বিষয়ে গুরুত্ব দেওয়া এবং হাদিসের আলফাজকে শুদ্ধভাবে শিখা, এটা খুব গুরুত্বপূর্ণ।
এবং ইখতিলাফি মাসলাগুলার ক্ষেত্রে আমরা চর্চা করি, কিন্তু উসুলুদ-দিরায়াহ, কাওয়ানিনুদ রেওয়ায়াহ, বর্ণনার নিয়মকানুন এবং ইলমুল হাদিসটা তো দুই প্রকার, ইলমুল হাদিস দেরায়াহ, ইলমুল হাদিস রেওয়ায়াহ। এই কোনো বিদ্যার প্রতি আমাদের ভ্রুক্ষেপ থাকে না এবং ইখতিলাফের ফোকাহায়ের কারণ বিষয়ে আমাদের সামান্যতম পরিচিতি থাকে না, সংক্ষিপ্ত আকারেও নয়, বিস্তারিত আকারেও নয়। এবং ইখতিলাফের ক্ষেত্রে যে আদবের বিষয় আছে, আদাবুল ইখতিলাফকে আমরা লক্ষ্য করি না। অথচ এই চারটা বিষয় অর্থাৎ উসুলুদ দিরায়াহ, উসুল শরঈয়াহ, যাকে উসুল শরঈয়া এবং উসুলুল ফিকহ বলে, এগুলা খুব ভালোভাবে জানা, কাওয়ানিনুর রেওয়ায়া জানা, তাহলে উসুলুল হাদিস, ইলমুল জারহি ওয়াত তা'দিল, ইলমু ইলালিল হাদিস, এই বিষয়গুলোকে জানা, আসবাব ইখতিলাফিল ফুকাহা, ফোকাহাদের ইখতিলাফ, ফোকাহাদের মাঝে ইখতিলাফ কেন হয়েছে এই বিষয়টাকে জানা, এবং মাসাইল ইলমে দ্বীনের ক্ষেত্রে ইখতিলাফের আদব জানা এবং এগুলোকে ভালোভাবে জানাটা গুরুত্বপূর্ণ। অথচ ইলমুল হাদিসের ছাত্র এমন কম পাওয়া যাবে যারা এই বিষয়গুলো জানার ব্যাপারে গুরুত্ব দেন। আমাদের মাঝে আরেকটা ব্যাপক যে মুসিবত এবং ফিতনা প্রকট আকারে ধারণ করছে অনেক আগ থেকেই, সেটা হলো দঈফ মুনকার হাদিস বর্ণনা করা, অগ্রহণযোগ্য হাদিসকে সুনিশ্চিতভাবে হাদিস নামে ওয়াজের মজলিসে বয়ানে খুব বর্ণনা করা হয়। অথচ আইম্মে কেরাম দুর্বল হাদিস যেটা মুনকার নয়, এমন দুর্বল যার ভিতরে নাকারত নাই, এগুলাকে হাদিস নামে প্রচার করা এবং এর হুকুম বর্ণনা ছাড়া ওলামা কেরাম অনুমতি দেন নাই হাদিস বর্ণনা করা। তারপরে আমরা যে বিষয়টা লক্ষ্য করি যে তারা এমন হয় যে তাদের অবস্থা যে তারা এ পর্যন্ত সীমাবদ্ধ থাকে না, বরং তারা খুব তীব্র আকারে দেখা যাচ্ছে ব্যাপকভাবে সমাজের ভিতরে বাতিল মৌজু হাদিসকে বর্ণনা করেন, দঈফ তো করেনি, যে যেটা হাদিসই না, যার কোনো ভিত্তিই নেই, বানোয়াট হাদিসকে ওয়াজের মজলিসে, সাধারণ মজলিসে আমরা দেখি বক্তারা বলে থাকেন, সাধারণ লোকেরা বলে থাকেন।
অথচ উলূমুল হাদীসের নীতি হলো যে দাঈফ হাদিস বর্ণনা করার ক্ষেত্রে তার হুকুম বর্ণনা করা জরুরি, আর মৌজু হাদিস বর্ণনা করার কোনো সুযোগ নেই, জায়েজ নেই। শুধুমাত্র এই হাদিসটা যে মৌজু এটা বলার জন্য হাদিসটা বলা যেতে পারে। এখন আমরা জানার চেষ্টা করব যে উলূমুল হাদীসের প্রয়োজনটা কেন এবং সব যুগে কেন। উলূমুল হাদীসের প্রয়োজনটা অনেক বেশি, এই শাস্ত্রটা অনেক গুরুত্বপূর্ণ। যেমন ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ তাআলা তার মুকদ্দিমা ইবনু সালাহর ভিতরে বলেছেন, মিন আফদালিল উলুমিল ফাদিলা ওয়া আনফাইল ফুনুনিন নাফিআহ। উলূমুল হাদীস হলো শ্রেষ্ঠতর বিদ্যা শাস্ত্র এবং সবচেয়ে উপকারী শাস্ত্রগুলোর মধ্য থেকে একটি শাস্ত্র। উলূমুল হাদীস এটা এত গুরুত্বপূর্ণ, এই বিষয়ে কেউ ইখতিলাফ করবেন না। সকল যুগে সমানভাবে উলূমুল হাদীসের প্রয়োজন দেখা দিয়েছে। এখন বর্তমানে উলূমুল হাদীসের প্রয়োজনটা আরও বেশি বেড়ে গেছে, কারণ অনেক নতুন নতুন বিষয় এই যুগে আমাদের সামনে এসেছে, অনেক ফিতনা আমাদের মাঝে বিদ্যমান রয়েছে। এই ফিতনার নির্মূলের জন্য, ফিতনাকে দূরীভূত করার জন্য উলূমুল হাদীসকে ভালোভাবে শেখার প্রয়োজন এখন বর্তমানে আমরা প্রত্যক্ষ করছি। উলূমুল হাদীসটা পড়া কেন গুরুত্বপূর্ণ? অনেকেই বলেন যে উলূমুল হাদীস বর্তমানে ওইভাবে প্রয়োজন নেই, আগে যেমন প্রয়োজন ছিল, কারণ ওলামায়ে কেরাম ইলমুল হাদিসের কি গ্রন্থ লিখছেন, হাদিসের কিতাবগুলো লিখে ফেলছেন এবং হাদিসের কিতাবের উপরে তারা কথা বলছেন। কিন্তু আমরা আলোচনা করে দেখাবো যে উলূমুল হাদিস এটা এখনও আগের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এর প্রতি তালেব এলেম, শিক্ষার্থী, ওলামায়ে কেরাম আরও বেশি মুখাপেক্ষী। আমরা উদাহরণস্বরূপ বলবো উলূমুল হাদিসটা কেন প্রয়োজন। যেমন ওহুয়া আন ইয়াতাফাক্কারা কুল্লু মিনহুমা ফি শাইইন ওয়াহিদিন আন্নানা নাহতাজু বিশা'নি কুল্লি হাদিসিন ইলা খামসাতি উমুরিন। প্রত্যেক তালেব ইলমই যে কোনো হাদিসের ক্ষেত্রে পাঁচটা জিনিসের দিকে তারা মুখাপেক্ষী হবে। সেটা হলো জব্ত আসমাই সানাদি আলা ওয়াজহিল ইতকানি, আসমা রিজালকে ভালোভাবে সঠিকভাবে শিখা, যথাযথভাবে শিখা, এটা শিখতে হলেও তালেব আলেমকে, আলেমকে উলূমুল হাদীসের দ্বারস্থ হতে হবে। তাহলিলু তাহকিকু আহওয়ালি রিজাল সনদ, এবং সনদের শুদ্ধতা জব্তের পাশাপাশি রাবির বর্ণনাকারী অবস্থা সম্পর্কে বিশ্লেষণ করা, জানা, এটার জন্য উলূমুল হাদীসের প্রয়োজন পড়বে। এবং হাদিসের ক্ষেত্রেও এই বিষয়টাও আমাদেরকে জানতে হয়, এই জন্য উলূমুল হাদীস আমাদেরকে জানতে হবে। 3 নম্বর, জব্তু আলফাদিল মতনি জবতান সাহিহান, হাদিসের মতনকে সঠিকভাবে উচ্চারণ করা, সঠিকভাবে জানা, এটাও জরুরি হাদিসের ক্ষেত্রে। আর এই বিষয়টাও নির্ভরশীল উলূমুল হাদীস জানার উপর। 4 নম্বর, মারিফাতু হুকমুল হাদিসি মিন হাইসু সিহহাতু ওয়াদ-দাফু, হাদিসের হুকুম জানা, হাদিসটাকে সহিহ না দাইফ না মাওযু, এটাও নির্ভরশীল উলূমুল হাদীসের উপরে। 5 নম্বর, ফিকহুল হাদিসি ও মারিফাতু মা ফিহি মিন আহকামিন ওয়া ফাওয়াইদা ওয়া আদাবিন, হাদিসের হুকুম জানা পাশাপাশি হাদিসের ফিকহ জানা, এই হাদিসের ভিতরে কি বিধিবিধান নিয়ে রসুল আমাদেরকে জানিয়েছেন, কি কি ফাওয়ায়েদ হাদিসের ভিতরে রয়েছে, কি কি হেদায়েত রয়েছে এবং কি কি আদাব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন, এই বিষয়গুলো জানা। প্রথম চারটা তো জানা, এটা উলূমুল হাদীসের উপরে পুরোপুরি নির্ভরশীল। যেরকম ফাজাবতু আসমাই সনদি ওয়া তাহকিকু আহওয়ালি রিজাল সনদি মারজিউহুমা ইলা উলূমুল হাদিস ফাকাত, এই দুটোটাই বিদ্যা এবং জানাটা এবং এর জানার উৎস হলো উলূমুল হাদিস, যেটা একদম সবার জানা স্পষ্ট। যেরকম আলফাজে মতনের ক্ষেত্রে তাসহিফ তাহরিফের শিকার হয় তালেবে ইলম। তাসহিফ হলো কালিমার জব্তের ক্ষেত্রে ভুল হওয়া, হারাকাত এবং হরুফ উচ্চারণে ভুল করা। তাহরিফ হলো কালিমাকে পরিবর্তন করে ফেলা অথবা কালিমার অর্থ পরিবর্তন করা, এটা। এবং দুর্লভ গরিব আলফাজগুলোকে হল করা, এর জন্য তালেব ইলম উলূমুল হাদীসের প্রতি মুখাপেক্ষী।
এখানে পাঁচটা বিষয়ের ভিতরে প্রথম চারটা পুরোটাই উলুমুল হাদিসের প্রতি নির্ভরশীল। তালেব এলেম এটা হল করা উলুমুল হাদিস ব্যতিরেকে সম্ভব নয়। বাকি রইল পঞ্চম পয়েন্টটা। পঞ্চম পয়েন্টটা শুধুমাত্র এমন পয়েন্ট যেটা উলুমুল হাদিসের প্রয়োজন নেই, সেটা হলো হাদিসের ফলাফল, অর্থাৎ হাদিস থেকে কি শিক্ষা, কি বিধিবিধান সাব্যস্ত হলো, কি আদাব প্রমাণিত হলো, এই বিষয়টা। তো এটা হলো হাদিসের ফল। যদি আমরা এটাকে গাছের সাথে তুলনা করি তাহলে এটা হলো গাছের ফল। অতএব গাছের ফল হওয়ার জন্য আগে তো আমাদেরকে ফল তৈরি করার যে ধারাবাহিকতা প্রক্রিয়া, এটা আমাদেরকে করতে হবে। একটা হাদিসকে সাব্যস্ত হওয়ার পরেই না হাদিস থেকে হুকুম আদাব সাব্যস্ত হবে, ফওয়ায়েদ সাব্যস্ত হবে। একটা হাদিস যদি হাদিসে না হয়, সহিহ দাইফের মানদণ্ড যদি সহিহ সাব্যস্ত না হয়, তো হাদিস দিয়ে ফলাফল বের করাটাই এটা ভুল হবে, অন্যায় হবে। তদ্রূপ আমরা দেখলাম যে এই পাঁচটা পয়েন্টের ক্ষেত্রে প্রথম চারটা পয়েন্ট আমাদেরকে শিখতে হলে উলূমুল হাদীস জানতে হবে। এটা জানা সম্ভব নয় উলূমুল হাদীস ছাড়া। এখন কেউ যদি হাদিসে নববীর ক্ষেত্রে ইবারতে ভুল করে, আলফাজে ভুল করে, এমনকি সনদ রাবিরকে ভুল করে, তাহলে ওলামায়ে কেরাম বলেন যে সে ওই হাদিসের অন্তর্ভুক্ত হয়ে যাবে যে হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান অথবা মান কাযাবা আলাইয়া ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। কেউ যদি আমার নামে হাদিস বলে, মিথ্যা হাদিস বলে, সে যেন তার ঠিকানা জাহান্নাম বানিয়ে দেয়। তো এই হাদিসের অন্তর্ভুক্ত হয়ে যাবে। পূর্বের এবং পরের ওলামা একরাম, অধিকাংশ ওলামা একরাম আহলে ইলম কথা মন্তব্য করে বলেছেন। অতএব আমাদের হাদিসের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। আমরা দেখি হাদিসের ক্ষেত্রে, হাদিস বর্ণনার ক্ষেত্রে মুহাদ্দিসগণ হাদিসের রাবিদের সনদের আলোচনা করেন। হাদিসটা সূত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৌঁছান, এই বর্ণনাকারীদের ধারাবাহিকতা উল্লেখ করেন। এটা শুধুমাত্র সৌন্দর্যের জন্য না, বরং এই রাবিদের মাধ্যমে হাদিসকে যাচাই বাছাই করা হয়, হাদিসের শুদ্ধতা অশুদ্ধতা জাজ করা হয়। অতএব আমাদেরকে এই রাবিদের সম্পর্কে জানতে হবে, এই তাদের সম্পর্কে জেনে এই হাদিসের শুদ্ধ অশুদ্ধ, মাওযু, দাইফ, সহিহ বিষয়গুলোকে আমাদেরকে সামনে আনতে হবে। ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি বলেন, তাময়ীজুস সাহিহ মিনাস সাকিম ওয়া উজুবু তারকি রাওয়ায়াতিল দিআফিল মানাকির ওয়াল মাওযুআতিল আবাতিল ইয়ানবাগি আল উকুফ আলাইহি। মুসলিম রহমতুল্লাহ আলাইহি বলেন, সহিকে গায়রে সহিহ থেকে পৃথক করা এবং মুনকার হাদিস, দাইফ হাদিস, বাতিল হাদিস ছাড়াটা আবশ্যক। এটা জানাটা নির্ভরশীল উলূমুল হাদিসের উপরে। অতএব উলূমুল হাদিস আমাদেরকে জানতে হবে এবং নবীজির সেই ধমকি থেকে আমাদেরকে বাঁচতে হলে এই হাদিস, এই উলূমুল হাদিসের জ্ঞানের মাধ্যমে আমরা বাঁচতে পারি। وقد انعقد الإجماع الحقيقي على تحريم رواية الموضوع لأدلة قطعية عقلية ونقلية، وفي حكمه المتروك والمتروح والواحي باتفاق أهل العلم أيضا. প্রকৃত একটি ঐক্যমত সংগঠিত হয়েছে, মওজু হাদিস বর্ণনা করা যাবে না। এটা কাতঈ দলিল দ্বারা সাব্যস্ত, আকলি দলিল দ্বারা সাব্যস্ত, নকলি দলিল দ্বারাও সাব্যস্ত যে মওজু হাদিস বর্ণনা করা যায় না, কোনো হাদিস বলা যায় না তার যাচাই বাছাই ছাড়া, তার শুদ্ধতা অশুদ্ধতার ব্যাপারে নিশ্চিত হওয়ার আগে। তো কোনো হাদিস শুদ্ধতা অশুদ্ধতার ব্যাপারে নিশ্চিত হওয়াটা, এই হাদিসটাকে সহি না গায়রে সহি বিষয়টা জানাটা উলুমুল হাদিসের উপরে নির্ভরশীল। অতএব আমাদেরকে উলুমুল হাদিস জানতে হবে, শিখতে হবে, চর্চা করতে হবে। এই উলুমুল হাদিসটা শুধু হাদিসের জ্ঞানের জন্য না, আমরা যদি দ্বীনুল ইসলামের অন্য কোনো বিষয়ও জানতে চাই, সিরাত জানতে চাই, তাও সনদের মাধ্যমে সিরাত বর্ণিত হয়েছে, তখনও আমাদের প্রয়োজন পড়বে সনদের যাচাই বাছাই। যখন আমরা সনদের যাচাই বাছাই করতে যাব তখন উলুমুল হাদিসের প্রয়োজন হবে। ফিকহের ক্ষেত্রেও সনদ রয়েছে, ফিকহের ক্ষেত্রেও আমাদের উলুমুল হাদিসের প্রয়োজন হবে, আকিদার ক্ষেত্রে উলুমুল হাদিসের প্রয়োজন হবে। শরীয়তের যে কোনো জ্ঞান জানতে হলে আমরা দেখি সামনে সনদ আসে, এই সনদকে যাচাই বাছাই করার প্রয়োজন পড়ে এবং এই সনদের পরিচিতি লাভ করা আমাদের জন্য জরুরি হয়ে পড়ে। অতএব উলুমুল হাদিসটা আমাদেরকে শরীয়তের যে কোনো জ্ঞান সঠিকভাবে জানার জন্য সহযোগী হবে। এজন্য আমাদেরকে উলুমুল হাদিস শিখতে হবে।
ভালোভাবে শিখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে উলূমুল হাদীসের প্রতি যথাযথ গুরুত্ব দেওয়ার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।